দক্ষিণ ভারতের প্রাচীন নগরী থাঞ্জাউর, চোল সাম্রাজ্যের গৌরবময় রাজধানী, যেখানে একদিন দেবাদিদেব মহেশ্বর প্রকাশ করেছিলেন ভক্তির এক অলৌকিক লীলা। আর সেই লীলার কেন্দ্রবিন্দু এক বৃদ্ধা, নাম তার আলাগী। রাধে রাধে। আমি রাজা ঘোষ, আর আপনারা আছেন AWAKEN with রাজার আরো একটা এপিসোডে। তখন রাজত্ব করতেন মহান রাজা রাজরাজ চোল, যিনি ভগবানের চরণে নিবেদিত প্রাণ। তার একটি স্বপ্ন, মহেশ্বরের জন্য এমন এক মহামন্দির গড়া যা যুগ যুগ ধরে ভক্তদের অনুপ্রেরণা দেবে।
মহাদেবের মন্দির বানাতে চাই। মন্দির বানানোর কাজ শুরু হোক।
1033 খ্রিস্টাব্দে শুরু হলো সেই মহান কাজ, থাঞ্জাউরের বৃহদেশ্বর মন্দিরের নির্মাণ। দিনরাত এক করে শ্রমিকেরা খাটছেন, যেন প্রতিটি পাথরের মধ্যে শিবের নাম খোদাই করা। শহরের উপকণ্ঠে বাস করতেন এক ধর্মপরায়ণা বৃদ্ধা আলাগী। দিনরাত্রি ভগবানের ধ্যানেই কাটত তাঁর সময়। শুনলেন রাজা মহেশ্বরের জন্য এক বিশাল মন্দির নির্মাণ করছেন, আর তখন থেকেই তার মন কাঁপতে লাগলো, যদি আমিও এই পবিত্র কাজে কিছু করতে পারতাম। প্রতিদিন মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে থাকতেন তিনি। দেখতেন রোদে পুড়ে মজুরেরা পরিশ্রম করছে। তখন তার মনে হলো তাদের জন্য কিছু করা দরকার। নিজের সামান্য যা কিছু অর্থ ছিল তা দিয়ে তিনি আদা, কাসন্দি, গন্ধপাতা মেশানো ঠান্ডা ঘোল বানালেন। সেই ঘোল দিয়েই প্রতিদিন তিনি তৃষ্ণার্ত শ্রমিকদের সেবা করতেন। এছাড়াও নানাভাবে সেবা শুশ্রূষা করতেন। মজুরেরা তাকে ডাকত মা আলাগী। একদিন আলাগী মজুরদের বললেন, আমার বাড়িতে একটা পাথর আছে, তোমরা কি সেটাকে মন্দিরে বসাতে পারবে? মজুরেরা হাসি মুখে রাজি হয়ে গেল।
আর সেই পাথরই শেষ পর্যন্ত বসানো হলো মন্দিরের বিমানের চূড়ায়। কিন্তু কেউ জানল না, ভগবান সেই পাথরের মধ্যেই নিজের আবাস স্থাপন করবেন। প্রতিষ্ঠার আগের রাতে রাজা রাজরাজ ঘুমিয়েছিলেন। হঠাৎই ঘর ভরে গেল আলোয়। স্বপ্নে দেখা দিলেন স্বয়ং মহেশ্বর। তিনি বললেন, আমি সবচেয়ে সুখী সেই স্থানে যেখানে আলাগী আমার বাসস্থান তৈরি করেছে। রাজা স্তব্ধ। এক বৃদ্ধার সেবা জয় করল ভগবানের হৃদয়। রাজা তৎক্ষণাৎ খোঁজ শুরু করালেন, কে এই আলাগী? অনেক খোঁজার পর আলাগীর কুটির পাওয়া গেল। রাজা আলাগীর কুটিরে গেলেন, তাকে সসম্মানে মন্দিরে নিয়ে এলেন। সমস্ত রাজসভা গেয়ে উঠল, হর হর মহাদেব, আলাগীর জয়। সেই দিনই ঘোষণা করা হলো, ভক্তির মাপে যে সেবা করে সেই ভগবানের আসল ভক্ত। ভক্তিমগ্ন চোখে আলাগী বললেন, হে মহাদেব, তোমার সেবকদের সেবাই তোমার সেবা। প্রণাম জানিয়ে ধীরে ধীরে লুটিয়ে পড়লেন মাটিতে। ভগবানের লীলা সাঙ্গ হল। আলাগীর আত্মা মিশে গেল মহেশ্বরের চরণে। আজও থাঞ্জাউরের বৃহদেশ্বর মন্দিরে মানুষ যায় শুধু শিব দর্শনে নয়, আলাগীর স্মৃতিতেও মাথা নোয়াতে। শতাব্দী পেরিয়ে আজও সেই শিক্ষা অমলিন। ভগবানের সেবা মানে তাঁর সৃষ্টির সেবা। হর হর মহাদেব। এরকম কাহিনী আরও শুনতে কমেন্টস করুন। Stay happy, stay powerful. আর মনে রাখবেন, AWAKEN with RAJA, যেখানে আপনার ইনার লাইট জেগে ওঠে।